বিদেশি বলতে আমার মামার জন্ম কিন্তু দেশের বাইরেই হয়েছে, তাই না?
Yeah.
আচ্ছা, আর এখন থেকে সেটেল রংপুর, অর্থাৎ বাংলাদেশেই থাকছে। সে কোন দেশে ছিল আমরা একটু শেয়ার করব। তুমি কোন কান্ট্রিতে জন্মগ্রহণ করেছিলে?
I was born in South Europe.
বাহ, আচ্ছা, আহ, পড়াশোনা কি সেখানেই হতো?
No, I didn't study there, but when I came here, I'm now currently studying in Educa International School.
বাহ বাহ বাহ। আর এখন তুমি বাংলাদেশে এসে বাংলা ভাষায় কথা বলতে তোমার কষ্ট হচ্ছে?
না, বেশি কষ্ট হতেছে না, কিন্তু কয়েকটা।
ভাষা বুঝতে একটু কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরও মোটামুটি বাংলা ভাষায় আহ, কি কি কথা বলা সহজ মনে হয় তোমার কাছে?
যেটা এভরিডে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, এমনি বাংলা ভাষায় গান কখনো গাওয়া হয়েছিল?
না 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 না, হয়নি।
তুমি আহ, তোমার যে দেশে তুমি জন্মগ্রহণ করেছো সে দেশের আহ, গান তোমার ভিতরে জানা আছে?
না না।
কোনো সং জানা নেই? কোনো কিছু না?
না না, কিছু না।
ও আচ্ছা আচ্ছা, thank you. আমরা মামার জন্য অনেক দোয়া করি, মামা যেন সুস্থ থাকে, আমাদের দেশে যেন বেড়ে উঠতে পারে এবং ফিক্সড হয়ে গেছে আমাদের দেশে। মামার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা, thank you everyone.
ধন্যবাদ।